লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে, বাবাজি লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে লামা খলাকুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, আমি সূর্যকে তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকো, এ মুসা নবী শুনে রেখে দাও, আমার নবীকে যদি তৈরি না করতাম, আমি আখেরি জামানার নবীকে যদি তৈরি না করতেন, বাবা যে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ মুসা আমি তোমাকেও বানাতাম না। জোর বলেন। এই বুঝতে পারছেন কিছু? জি, তাহলে এই নবীকে মোহাব্বত করতে হবে না, হবে না? জি, ইমান ইমান রাখেন। এই বাবা যে আপনার হয়তো ফেসবুকের ভিতরে দেখেছেন, এই বাবা কিছুদিনের ঘটনা, বাবাজি ছেলেটার নাম হলো মোহাম্মদ আমির। শুনেছেন না? শুনেছেন? মোহাম্মদ আমির, মুখে দাড়ি নাই, তিনি নবীজি রওজা যাবে, এয়ারপোর্টে গিয়েছে বাবাজি, তার নাম ভুলের কারণে বাবা এ সোনা মানিকেরও আমার আব্বা যে মুসলমান ভাইরাও, তার হয়তো পাসপোর্টে আপনার কিছু নাম ভুল ছিল, বাবা যে আপনার গেট ম্যান বাবা তাকে পাস করে নাই। বেরাদুল ইসলাম মাদান সামানিক রামাও, ওই আমির নামের ছেলেটা মদিনা যাওয়ার জন্য কত আবেদন বাবা, কত কষ্ট, কত বেদনা, বাবাজি পেলেন যেন বাবা ছুটে গেছে এয়ারপোর্টে মোহাম্মদ আমির বসে আছে। আমিরের মনে বিশ্বাস, আমি যখন এয়ারপোর্টে এসেছি আমাকে আল্লাহ পাক নবীজি রওজায় নিয়ে যাবে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলো, আমির আপনার এয়ারপোর্টে যখন প্রবেশ করেছে বাবা পেলেন নাই, পেলেন উড়ে গেছে, উড়ে গেছে। আমির মনে মনে চিন্তা করতেছে, বাবা আল্লাহ গো, আমি মদিনা যাবার জন্য বাড়ি থেকে আসলাম, এত টাকা দিয়ে পাসপোর্ট বানালাম, এত টাকা খরচা করলাম, আল্লাহ গো আমি কি মদিনা যেতে পারবো না? আমিরের মনে বিশ্বাস ছিল নিশ্চয় আমাকে আল্লাহ মদিনা নিয়ে যাবে, মদিনা নিয়ে যাবে। বাবা যে আল্লাহর কি কুদরত, যেই প্লেনটা ছেড়ে গেছিল ওই প্লেনটা আবার ব্যাক ইন আসতেছে এয়ারপোর্টে। জোরে বলেন না, এয়ারপোর্টে আপনার ব্যাক ইন এসেছে। এদিকে আপনার জাহাজের ক্যাপ্টেন বলতেছে, বলে।
প্লেন কেন ঘুরে আসলো কেন বলো না? তখন বলছে প্লেন খারাপ হয়ে গেছে, প্লেনটাকে আবার মেরামত করা হলো, ঠিক করা হলো, আবার প্লেন উঠে গেল, আমির এয়ারপোর্টে থেকে গেল। আবার প্লেন দ্বিতীয়বার ঘুরে আসলো এয়ারপোর্টে। বাবাজি মুসলমান, আবার জাহাজের ক্যাপ্টেন বলতেছে, আপনার কিনা প্লেনের ক্যাপ্টেন বলতেছে, বলে তোমরা শুনে নাও শুনে নাও, কি ব্যাপার দ্বিতীয়বার প্লেন খারাপ হলে কেন? আবার মেরামত করা হলো, ঠিক করা হলো। বাবাজি মুসলমান সোনামানিকেরাও সমস্ত গেট ম্যানেরা বলতেছে, বলে ভাই এই যে আমির নামে একটা ছেলে মদিনা যাওয়ার জন্য পাসপোর্ট বানিয়েছিল, তার নামে একটু ভুলের কারণে তাকে আমরা প্লেনে উঠতে দিই নাও। এখন বোঝা যাচ্ছে আমির নাইলে পরে এই প্লেন মক্কায় মদিনায় পৌঁছাবে না। যখন বাবা আমিরকে সম্মানের সহিত বাবা প্লেনে উঠিয়ে দেওয়া হলো, উঠিয়ে দেওয়ার পরে বেরাদের ইসলাম মুআদ্দাস মালিকেরাম যখন আপনার উঠিয়ে দিল, এই প্লেন আপনার আমিরকে সহি সালামতে আমার নবীজি রওজায় পৌঁছে দিল। জোরে বলেন। মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, নামাজ পড়ে কি তাও বাবা জানি না। ফেসবুকের মধ্যে দেখিলাম বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম। তাইলে এখানে বোঝা গেল বাবাজি যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে, যার ভিতরে বিশ্বাস ঠিক আছে, বাবাজি তারাই হবে জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আল্লাহকে ভয় করে চলো, তোমরা যদি নবীকে মোহাব্বত করে চলো, তোমরা যদি ওলিদেরকে মোহাব্বত করে চলো, নিশ্চয় জান্নাতি জান্নাতে। আমার কথা বুঝতে পারছেন? সামান্য এই আমির নামে ছেলেটা বিশ্বাস করেছিল যে আমাকে আল্লাহ মদিনাতে নিয়ে যাবে। পেলেন আপনার উড়ে গেছে, একবার নয় দুবার আপনার ব্যাকিন এসেছে এয়ারপোর্টে। আমিরকে যতক্ষণ পর্যন্ত প্লেনে না চড়িয়েছে এই প্লেন মাদিনা তো পৌঁছায় না। আপনার মোহাম্মদ আমিরকে সঙ্গ করে নিয়ে গেছে নবী রওজাতে। জোরে বলে। তাহলে বলুন, আমাদের দিলে নবী মুস্তাফার মোহাব্বত আছে না নাই? এখনো কিন্তু আমি ওয়াজ শুরু করিনি বাবা, ওয়াজের একটু টিলার দিচ্ছি। আপনাদের কি কষ্ট হচ্ছে? জি, ওয়াজের টিলাতেও আমি দিচ্ছি বাবজি। তবে আর একটা কথা বলি বাবজি মুসলমান, আসুন যে ইমাম হুসাইনের আপনারা জীবন শুনবেন। আচ্ছা বলুন তো, ইমাম হাসান ইমাম হুসাইনের আব্বার নাম কি? এটা জোরে বলেন। কি গো বললেন? আরে আরে চাচা আবার রাগ করে যা বললাম তো। সুবহানাল্লাহ। যাক, ওরকম ওনার কথা নাকি বলছেন? বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা।
মানিকেরও ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, ও মা খালা শুনে যান, রাতের বেলায় আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের এলাকায় এসেছি। অতি তাড়াতাড়ি মাও মেলাতে ঠেলা খেও না, ও মা জাননী স্বামীকে কষ্ট দিও না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই মহিলারা মেলাতে ঠেলা খাবে, যেই মহিলারা স্বামীর কথা মতো চলবে না, ওই মহিলা মরার পরে জান্নাত তো দূরের কথা, বাবাজি জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনামানিকেরো, তাই আপনাদেরকে বলতে চাই বাবারে, নামাজ পড়ো, নবীকে মোহাব্বত করো, নামাজ পড়ো, নবীর সুন্নাতকে মেনে চলো, নামাজ পড়ো, খোদাকে ভয় করো, নামাজ পড়ো, ওলিদেরকে মোহাব্বত করো, নামাজ পড়ো বাবাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। একবার জোর হবে না? তা কো বলতেছে নবী রওজা শরীফ, জোর বলেন নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা। জোর বলে, জোর হবে না? ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। শুনতে রাজি আছেন? কবলতেছে দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, জোরে বলেন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনাও, আমরা দেখব মদিনাও, আমরা যাব মদিনা। জোর করুন, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। নবী যখন দুনিয়ায় এলো হাদিস ও কোরআন নিয়ে, কাফেরদের অন্তরে হিংসার গীবাত চলে, কাফেরদের অন্তরে হিংসার গীবাত চলে। আল্লাহ বলে মাহবুব আপনার চিন্তা কিছু নাই, আল্লাহ বলে মাহবুব আপনার চিন্তা কিছু নাই, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন। তাহলে ইমাম হাসান ইমাম হুসাইনের আব্বার নাম কি? হযরত আলী। আলী কার নাম বাবা একটু জানতে হবে কি হবে না? কি শুনবেন না? এই এখন গরম পড়ছে না জি? কি গো এখন গরম পড়ছে কি পড়ছে না? ঠান্ডা সিজনে ঠান্ডা লাগে, গরমের সিজনে গরম লাগে কি লাগে না? লাগছে তো। কিন্তু আলী কার নাম? তিনাকে বাবা গরমের সময় গরম লাগে না, ঠান্ডার সময় ঠান্ডা লাগে না, তার নাম হলো আলী।
জোর হবে না? আমি যদি এখন আপনাদের সামনে বলে আমাকে গরম লাগছে না, তাহলে আপনারা বলবেন স্যার পাগলা নাকি রে মরবে রে, বলবেন বলবেন না? বাবাজি মুসলমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাজি যতই গরম পড়ুক না কেন বাবা শীতের পোশাক পরতো। গরমে বাবা যেটা ঠান্ডার সিজনে বাবা আপনার পোশাক পরে, ঠান্ডার সিজনের পোশাক গরমে পরতো, আর গরমের পোশাক ঠান্ডায় পরে। হবে না? বাবাজি মুসলমান, নবীর সাহাবীরা জিজ্ঞাসা করতেছে, বলো গো আলী, আলী তুমি ঠান্ডার সময়তে আপনার কেন গরমের পোশাক পরো, আবার গরমের সময়তে ঠান্ডার পোশাক পরো, এর কারণটা কি? তোমাকে কি ঠান্ডা লাগে না? তোমাকে কি গরম লাগে না? যেই আলী বলছে, ও নবীর সাহাবীরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমাকে ঠান্ডাও লাগে না গরমও লাগে না। জোর বলেন, ঠান্ডা লাগে না গরমও লাগে না। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরও, নবীর সাহাবীরা বাবা আপনার নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে আমরা একটা কথা জানতে চাই। বলে কি কথা? বলো গো নবীজি, আপনার জামাই আলী ঠান্ডার সিজনে আপনার কিনা গরমের পোশাক পরে, আবার গরমের সিজনে ঠান্ডার আপনার পোশাক পরে। নবী গো এর কারণটা আমি বুঝতে পারলাম না। নবী গো আমাদেরকে এত গরম লাগে, আর আলী গরমের সময় মোটা মোটা কাপড় পরে বেড়ায়, ওনাকে গরম কেন লাগে না? আমার সাহেবের আওলাদ নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বলছো গো আমার সাহাবীরা, একদিন হযরত আলীকে জ্বর হয়েছিল। আমার নবী বলছে আলীকে, এই সাহাবীদেরকে বলছে, এই সাহাবীরা শুনো, আলীর এই পোশাকের কারণ হলো শুনে নাও। বলে কিসের কারণ হুজুর? বলছে কারণটা হলে এটাই, হযরত আলীকে জ্বর এসেছিল। আচ্ছা বলুন, কারোর যখন জ্বর আসে, জ্বর যখন আপনার শরীরে চলে আসে, আচ্ছা বলুন সেই সময়তে ঠান্ডা লাগে না গরম লাগে? ঠান্ডা লাগে না? আবার যখন জ্বর ছুটে যায় তখন গরম লাগে, হালকা পানি যখন জ্বর আসে তখন গরম লাগে, এ ঠান্ডা লাগে। আবার যখন জ্বর পালিয়ে যায় বাবাজি শরীর গরম হয়ে যায়। আবার নবী মুস্তাফা বলতে ও সাহাবীরাও, একদিন হযরতে আলীকে জ্বর হয়েছিল, আমার কাছে এসেছিল। আমার কাছে আসার পরে বলতেছি, বলে নবী গো, নবী গো আপনার কাছে একটা আবেদন করব, নবী গো আমার তো জ্বর ভালো হয় না, নবী গো আপনি করে দিন, দোয়া করে দিন, আমার শরীরের জ্বর যেন ভালো হয়ে যায়। আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি আপনার কি করলেন বাবা? তিনি আপনার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহ, হযরত আলীকে গরম যেন না লাগে, ঠান্ডা যেন না লাগে। আমার নবী মুস্তাফা দোয়া করলেন। তাই আমার নবী বলতে বলো সাহাবীরাও, আলীকে গরমের সময় গরম লাগে না, ঠান্ডার সময়তে ঠান্ডা লাগে না, আমার নবীজির দোয়ার কারণে। তাহলে বলুন, এ আলী কার নাম? জি, তাহলে বাবাজি এ আলীর পাওয়ার যদি এইরকম হতে পারে, তো ইমাম হাসান হোসাইনের পাওয়ার কেমন হতে পারে? কি গো, পাওয়ার হবে না? হবে না? আব্বার পাওয়ার যদি এরকম হতে পারে, তো ইমাম হাসান হোসাইনের পাওয়ার বেশি হবে না কম? জি, শুনতে পাবেন, আসুন, তবে মন দিয়ে শুনতে হবে, আর শোনার পর একটু আমল করার চেষ্টা করতে হবে না কি বলছে? আমরা অনেকে মানুষ আছে, এই কান দিয়ে ঢুকালাম আর এই কান দিয়ে বের করে ফেলে দিয়ে বাড়ি পালিয়ে গেলাম। এর নাম জালসা শোনা না। জালসা শোনা তাকে বলা হয় যে আলেম ওলামা যেটা বলবে শোনার পরে আমল করা, ওটাকে বলে জালসা শোনা। জালসা মানে হলো বসা, জালসা মানে বসা। আপনারা বসে বসে হাদিস কোরআনে বাণী শুনছেন, তাই বাবাজি শোনার পরে একটু আমল করতে হবে না? হবে না? জি, আমার নবী মুস্তাফাকে মোহাব্বত করো, মরার পরে জান্নাতি হবে। একবার দুরূদ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি ইমাম হাসান হুসাইনের মতো দুনিয়া যদি চলতে পারো, মরার পরে তোমরা জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন নবীর সাহাবীদেরকে বলতেছে, বলো গো নবীর সাহাবীরাও, হযরত জিবরিল আমিন আমার কাছে একবার আসে, নবীজির কাছে দুবার যায়। কে বলছেন? হযরত আলী বলছেন নবীর সাহাবীদেরকে, বলে নবীর সাহাবীরা শোনো, জিবরিল আমিন আমার কাছে দুবার আসে আর নবীর কাছে কবার? একবার যায়। সাহাবীরা মনে মনে চিন্তা করছে, আলী তো ভুল ওয়াজ করে দিল, এখন এই খবরটা নবীকে জানাতে হবে। নবীর সাহাবীরা নবীর কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, হযরত আলী একটা ভুল ওয়াজ করেছে। বলে কি ভুল ওয়াজ? বেরাদুল ইসলাম সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, আলী বলেছে জিবরিল আমিন নাকি আলীর কাছে দুবার যায় আর আপনার কাছে নাকি একবার আসে। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলে, ও সাহাবীরা, আলীকে আমার কাছে ডেকে নিয়ে এসো। আলীকে ডাক পাঠানো হলো। আলী এসে বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ। ও আলী, তুমি কি ভুল ওয়াজ করেছো বলো বলো। তখন আলী বলছে, নবী গো বেয়াদবি মাফ করবেন, আমি বলেছি আমার কাছে জিবরিল আমিন দুবার আসে, নবী গো আপনার কাছে একবার যায়। আমার নবী জানে আলী বিনা দলিল ছাড়া কথা বলে না। আলী বিনা দলিল ছাড়া কথা বলে না। আমার নবী বলছে, আলী গো বুঝাইয়া দাও, নবী আমার সাহাবীদেরকে বুঝাইয়া দাও। বেরাদ ইসলাম মাদার সাহাবায়ে কেরাম, আমার আলী বলতেছে, নবী গো আপনি তো বলেছেন আনা মাদিনাতু ইলমু আলুম বাবু, ওগো নবী আপনি বলেছেন আপনি হলেন ইলমের শহর, তার দরওয়াজা হলো আলী। ওগো নবীজি, আমি যদি শহরের আপনার যদি ইলমের শহর হন আপনি, আর আমি যদি তার দরওয়াজা হয়, যদি জিবরিল আমিন আসে নবী গো দরওয়াজা দিয়ে ঢুকবে কি ঢুকবে না? জোর হবে না? আমার আলী বলছে, নবী গো আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলমু আলিউন বাবুহা, নবী গো আপনি তো বলেছেন আপনি ইলমের শহর আর তার দরওয়াজা হলাম আমি। তো নবী গো যদি জিবরিল আমিন আসে আমার দরওয়াজা দিয়ে জিবরিল আমিন প্রবেশ করবে কি করবে না বলুন? নবী আমার বলছে করবে। জোরে বলেন। হযরত আলী বলছে, নবী গো ঢুকবার সময়তে একবার জিবরিল আমিনের সঙ্গে সাক্ষাৎ হয়, নবী গো আপনার সঙ্গে সাক্ষাৎ করে নেওয়ার পরে বারবার সময়তে আর একবার। জোর বলেন সুবহানাল্লাহ। ওগো দয়াল নবীজি গো, তারই জন্য আমি বলেছি জিবরিল আমিন আমার কাছে দুবার যায়, নবীজির কাছে একবার আসে। জোর বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলছো, সাহাবীরা দেখো দেখো, আমার আলী বিনা দলিল ছাড়া কথা বলে না। জোর বলেন সুবহানাল্লাহ। এর নাম বাবা আলী। আর একটা বাবা ঘটনা আপনাদেরকে শোনাই। বেরাদ ইসলাম মাদার সামানিক রাম ইসলাম মানিকের একবার আমার নবী মুস্তাফা বাবাজি হযরত আলীকে বলছে, বলে আলী গো, তুমি আমার বিটি ফাতেমাকে বিয়ে করতে চাও, আরো অনেক অনেক সাহাবীরা আমার বিটিকে বিয়ে করতে চায়, আমি কাউরে মনে ধোকা দিতে চাই না। তবে শুনে না অনেক গো, আমি একটা প্রতিযোগিতা করব, প্রতিযোগিতা করব। এই প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে আমার বিটি ফাতেমার সাথে তার বিয়ে দেব। জোর বলেন। এই কথা যখন আলোচনা, এই মাইক মান মাইক লাগছে নাকি দেখেন তো, ওই তোমাকে ইকো দিতে কে বলছে? মাইক লাগবে না, এক এক সেটিং এ রাখো বেরাদার। হ্যাঁ এরকম ঠিক আছে, বেশি দিও না। মজা সামানিকরাও এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার সকাল যখন বাবা হয়ে গেছে, সকাল যখন বাবা হয়ে যাওয়া, বেরাদার ইসলাম মজা সামানিকরাও যারা যারা খাতুন জান্নাতকে বিয়ে করার বাবা আপনার নবীকে পায়গাম দিয়েছিল, সবাই আনন্দ আনন্দ বাবাজি, সবাই আপনার সকালবেলা চলে এসেছে। নবীর সাহাবীরা বলছে, বলে নবী গো কি প্রতিযোগিতা বলেন? আমার নবী বলতেছে।